আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel home style cooking. I hope সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বিয়েবাড়ির স্টাইলে মুগ ডাল রেসিপি। এখানে আমি মুগ ডালটি প্রথমে ফ্রাই করে নেব, 3 থেকে 4 মিনিট হালকা ফ্রাই করে নেব। আমি এটাকে যে হালকা স্মেল বার হবে তখনই আমার ফ্রাই করা হয়ে যাবে। তো আমি এটাকে 3 থেকে 4 মিনিট ফ্রাই করে নিচ্ছি। পুরো ভিডিওটি দেখতে থাকুন, এটি খুবই সুন্দর টেস্টি। তো এবার আমার ডালটা ফ্রাই করা হয়ে গেছে। আমি একটা পাত্রে ভিজিয়ে রাখবো পরিমাণ মতো জল দিয়ে 10 মিনিটের জন্য। আপনারা চাইলে 1 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, তাহলে তাড়াতাড়ি ডালটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি পরিমাণ মতো তেল নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে দারুচিনি, 3টে এলাচ আর 3 থেকে 4টে লবঙ্গ, একটা তেজপাতা। এগুলো হালকা নেড়ে চেড়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দেব। পেঁয়াজটাকে খুবই ভালো করে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটা খুব ভালো করে ফ্রাই করে নিয়ে 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি পেঁয়াজটা। এবার এর সঙ্গে অ্যাড করব আদা রসুন আর জিরে পেস্ট করা আছে 1.5 টেবিল স্পুন। এখানে মশলার পরিমাণটা অবশ্যই ঠিক রাখতে হবে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন, হলুদ গুঁড়ো হাফ টেবিল স্পুন, ধনিয়া গুঁড়ো হাফ টেবিল স্পুন আর জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন। খুবই ভালো করে মশলাটা কষিয়ে নেব, তার জন্য যাতে নিচে ধরে লেগে না যায় অল্প পরিমাণ জল ইউজ করব। মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। খুবই ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আমি সেই জল ঝরিয়ে রাখা ডালটা অ্যাড করছি। এই ডাল আর মশলাটা আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে এটাতে অ্যাড করতে হবে পরিমাণ মতো জল। আমার এখানে 1 কাপ ডাল ছিল, তাই আমি 3 কাপ পরিমাণ জল অ্যাড করেছি। 3 থেকে 4 কাপ জল অ্যাড করেছি।
এবারে আমি ঢাকনা দিয়ে দেব। আবারও ফিরে আসবো 15 থেকে 20 মিনিট পরে ডালটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে লবণটা আগে দিইনি, এবারে অ্যাড করছি 1.5 টেবিল স্পুন লবণ দিয়েছি। এদিকে আমি একটা প্যানে আবারও পরিমাণ মতো তেল নিয়েছি, নিয়ে 4 পিস কাঁচা লঙ্কা, পেঁয়াজ, 5 থেকে 6টা রসুন কুচি ভালো করে ফ্রাই করে নেব। এটাতে টেস্টটা আপনার আরও দারুণ নিয়ে আসবে, একদম হোটেল স্টাইলের মতোই। তো আমি এটাকে খুব ভালো করে ফ্রাই করে নিয়ে ডালটাতে ফোড়ন দেব। দিয়ে আমি 10 মিনিটের জন্য ডালটা রেস্টে রেখে দেব। খুবই লো ফ্লেমে ডালটা ফুটিয়ে নিতে হবে 10 মিনিটের জন্য। তো আমার ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। দেখুন ফাইনালি ডালটা কেমন হয়েছে। রান্নাটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। ডালটা থেকে কিন্তু দারুণ স্মেল আসছে, আর ঠিক এরকমই গাঢ় রাখতে হবে ডালটা। তো আমি এবারে এদিকে সার্ভ করে দেখাচ্ছি। ডালটা আমার একটু বেশি গলে গেছে, আর একটু গোটা থাকলে ভালো লাগে। এই পর্যন্ত যদি আমার রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।